Bachelor Point Season 5 পর্ব 3। গত পর্বে শিমুল যেই টাকাটা হাতে পেয়েছে সে টাকাটা তো খরচ করতে হবে নাকি? তো লামিয়াকে ফোন দিয়ে ফেলাইছে ইতোমধ্যে যে তারা ডেট করবে। তো শিমুল সেই জুতা, সেই সাবেক আবেগের জুতা বের করছে। কাবিলা দেখা পুরাই হট, মাথা নষ্ট, কিরে তুই নোয়াখালীর কালচার এখনো ছাড়তে পারস না, এই জুতা আবার বের করছস, ওগুলা বাদ দে, তোর জন্য নতুন জুতা কিনছি, ওগুলা পায়ে দে। শিমুল তো ওই জুতা পায়ে দিয়া খুব জোশ পায়, যতই দামি জুতা কিনুক কাবিলা, সেটা পায়ে দেয়া শিমুল অসন্তুষ্ট। তো কাবিলা বলতেছে যে এই জুতা তোরে কিনে দিছি, এই জুতা তোর 3-6 মাসের কামাই দিয়ে এই জুতা কিনতে পারবি না, এত দামি জুতা, আপনি আমার হ্যাডার জুতা কিনা দিচ্ছেন। এই বলে শিমুল বের হয়ে গেছে লামিয়ার সাথে ডেট করতে। লামিয়ার সাথে ডেট করার জন্য একটা রেস্টুরেন্টে গেছে। লামিয়া আবার এইদিকে ক্যামেরাম্যান নিয়ে আসছে মডেলিং করার জন্য, ছবি টবি তুলবে আর কি। তো লামিয়া ছবি টবি তুলতেছে, শিমুল বলতেছে তাহলে আমিও 2-3টা ছবি তুলি, যেহেতু আসছি অনেক ই করতে। তো কইতেছে ভাই আমার ছবি তুলে দেন, যে আপনার মতো কালা না ওঠে একটু পরিষ্কার করে দেন। কয় ভাই আপনি যেমন ছবি তেমনই উঠবে। তো শিমুল নায়কের স্টাইলে পোজ দিচ্ছেন একের পর এক। লামিয়া বলতেছে কিরে তুই নায়কের পোজ দেস কেন? কয়, আমি তো নায়কই, সবাই তো আমার সেটাই পায়। তো শিমুল একা ছবি তুলে জোশ পাচ্ছিল না, লামিয়াকে বলতেছে আসো লামিয়া একসাথে ছবি তুলি। কয় তোর সাথে ছবি তোলা যাবে না, তুই আজে বাজে ফেসবুকে পোস্ট দিবি। কয় না ঠিক আছে পোস্ট দিব না, আসো ছবি তুলি। তো লামিয়ার কাছে গিয়ে 4টা 5টা ছবি তুললো শিমুল, এই আর কি। এই সিকোয়েন্সে লামিয়া Bachelor Point Season 5-এ প্রথমবারের মতো এন্ট্রি নিলেন। এর পরের সিকোয়েন্স হচ্ছে মতলব ভাইয়ের মাতলামি করে টাকা কামানোর ধান্দা, মিথ্যা ইমোশন দেখাই আর কি। তো দরজা ব্যাচেলর পয়েন্টের গেটের দ্বারা এসেই কাবিলারে পাইলো, কাবিলাকে ইমোশন দেখাইলো যে এমন এমন আম্মু অসুস্থ, ভাইয়া পুরাই কান্দাকাটি শুরু করে দিয়েছে। কাবিলাও একটু ইমোশন হয়ে গেছে, কয় ভাই আপনি তো চেয়ারম্যানের পোলা, আপনি কিছু আমারে সাহায্য করেন, এই কথা বলছে। আর কাবিলা না করতে পারে নাই, তো আর 1000 টাকা দিছে আর কি। এরপরে ও কইতেছে তাই ভাই আপনার জন্য দোয়া করি আর কি, আর ভিতরে পাশা ভাই হাবু ভাই তাদের কাছ থেকেও কিছু সাহায্য পাইলে ভালো হয় আর কি। তো কয় তারা তো জীবনও দেবো না। পরে আর কি তাদেরকে ডাইকা দিল কাবিলা। ওইদিকে আবার শিমুল এবং লামিয়ার ছবি তোলার পর্ব শেষ। এবার তারা রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করবে, তারা একটু রিল্যাক্স মোডে আছে, ছবি টবি দেখতেছে কেমন তুলছে আর কি। তো শিমুল পুরা ফর্মে আছে, পকেট গরম তো। তো এবার ক্যামেরাম্যানের 2000 টাকা ফি শিমুলকে দেওয়ার কথা বলছে, শিমুল একদম ইয়ে হয়ে গেছে। পরে টাকা আছে দিতে সমস্যা কি, পরে 2000 টাকা দিল।
এরপরে খাবার টাবার ওরা খাইবে। তো শিমুলকে বলতেছে, লামিয়া তুই পড়ালেখা তো করস না, কিছু একটা কর। পরে কয়, আমি তো চাকরি করি আন্ডারওয়ার্ল্ডে। মানে অনেক বড় গলায় বলছিল। তো কয় আমাদের ব্যবসা অনেক বড় পাশাবাইয়ের আন্ডারে। পাশাবাইয়ের নাম শুনছি আর লামিয়া অবাক, কয় তুই পাশাবাইয়ের আন্ডারে চাকরি করস, তুই কেমন ব্যবসা করস আমার বোঝার কাম সারা, যেহেতু পাশাবাইয়ের আন্ডারে চাকরি করস তোর ব্যবসার ধরন পরন আমার বোঝা হয়ে গেছে। এরপর লামিয়াকে বাসায় যাওয়ার জন্য প্রস্তাব দিল। লামিয়া রাজি হচ্ছে না, কয় তুই অসভ্যগিরি করস, তোর বাসায় যাওয়া যাবে না, ডেট করি এটাই ভালো, এটাই ভালো, বাসায় যাওয়া যাবে না। এদিকে আবার মতলব ভাই হাবুর কাছ থেকে টাকা নেওয়ার ধান্দা করতেছে। তো হাবু ভাই দেখে টেবিলে খাবার খাচ্ছে মতলব ভাই। কি মতলব ভাই, আপনি টেবিলে খাবার পাইলেন কই? ভাই পানির তৃষ্ণা পাইছিল, ঠান্ডা পানি খাওয়ার জন্য ফ্রিজ খুলছিলাম, দেখি খাবার, তো খাবার নষ্ট হয়ে যাবে সেজন্য বের করে খাইতেছি আর কি। হাবু ভাই কইতে আছে তা খাবার খান ভালো কথা, কি জন্য আসছেন সেটা বলেন। মতলব ভাই কইতে আছে আগে খাবারটা খাইয়া নেই, খাবারের ভিতরে কথা বলতে নেই। তো খাবার শেষ করলো। এরপরে মতলব ভাই কান্নাকাটি শুরু করে দিল। আবারও তার আম্মুকে নিয়ে একটা এক্সকিউজ দেখাইলো, অসুস্থ, এটা ওইটা, টাকা লাগবো আর কি বিষয়। তো হাবু ভাইয়ের জন্য মন খুলে দোয়া করলো মতলব ভাই। এই দোয়া হাবু ভাইয়ের আবার মন গইলে গেছে, হাবু ভাই টাকা দিতে বাধ্য, হাবু ভাইয়ের মন একটু নরম হয়ে গেছে। তো হাবু ভাই 1000 টাকা দিল। মতলব সব বলতেছে, পাশা ভাই তো আপনার ভাই, আপনার ভাইয়ের কাছ থেকে 1000 টাকা নিয়ে দেন। আমি পারবো না, আপনি আপনারটা নিয়ে নেন, কিন্তু রুমে ঢোকার আগে নক করে ঢুকবেন। তো সে আর নক করে ঢুকে নাই, হুট করেই ঢুকে গেল। তো হুট করে দেখে পাশা ভাই রুমে নাই, পাশা ভাই হলো যে ওয়াশরুমে ঢুকছে। তো মতলব ভাই এই ফাঁকে পাশার রুম টুম তো আবার একটু ভিআইপি কোয়ালিটির গুছানো, ব্যবসা বাণিজ্য করে তো, তো মানে অনেক গুছানো। এ দেখা মতলব ভাই পুরাই মাথা নষ্ট। পরে দেখে অনেক আন্ডারওয়েট। তো এগুলা দেখা আরো একটা আবার পইরা নিছে এই ফাঁকে, লুঙ্গির নিচে একটা পইরা নিছে, পাশায় নেই। তো এই ফাঁকে পাশার রুমে অনেক গুছানো, অনেক কিছু খাওয়া দাওয়া আছে, কি জানি খাইলো, মনে হয় বাদাম খাইছে। তারপরে বিছনা আবার একটু শুয়াও নিছে। এরপরে দেখে আবার একটা খেলনার জিনিস, সেটা নিয়ে আবার একটু খেললো। পাশা ভাই ওয়াশরুম থেকে গর্জন দিয়ে বের হইলো, কিরে মতলব, তুই আমার বাসার ভিতরে তোর এত বড় দুঃসাহস তুই কই পাইলি? এমনিতেও পাশার রুমে কাবিলা হাবু টাবু কেউ ঢুকতে সাহস পায় না, সেই জায়গায় মতলব কয় তুই আমার গেটের সামনে কি লেখা দেখোস নাই, তুই এত বড় সাহস, চল কি লেখা গেটের সামনে এটা তোরে দেখাবো। কয় ভাই আমি বুঝি নাই, আমি খেয়াল করি নাই। কয় চল তোরে আগে দেখাই গেটের সামনে কি লেখা, আপনারা নিজেরাই দেখুন। এরপরে তো কয় আয় ভিতরে আয়, একটু বাতাস খেয়ে যা। তো আয় কিছুতেই ঢুকতে চাইতেছে না, আর টাইনাও ঢুকাইতে পারে নাই। এরপরে আর কি হয় মানে বোঝ যে মতলব কি। তো কয় তাই তুই যে ঢুকছস কি জন্য ঢুকছস, কারণ কি বল। এই আবার সেই জায়গায় পাশার কাছে ইমোশন দেখাই ফেললো কান্দাকাটি, যে ভাই এমন এমন আমার আম্মু অসুস্থ, সেখানে টাকা টুকা লাগবো আর কি, বিভিন্ন কায়দায় আর কি ফোন দিয়ে সাজাইলো। কয় ভাই কাবিলাও দিছে, হাবু ভাইও দিছে, সবাই দিছে। কাবিলা Habu 1000 করে দিছে। তাই পাশা কইতাছে তাই ওরা 1000 দিছে, আমি তোরে 2000 দিলাম না, কিন্তু আমার প্রশংসা সব জায়গায় ছড়াই দিবি, দুলাভাইরে জানাবি, শিরিনরে জানাবি, বাসার সবাইরে জানাবি, সবাইরে জানাই দিবি যে আমি 2000 টাকা দিছি, আন্ডারওয়ার্ল্ডের কোম্পানির মালিক 2000 টাকা দিলাম, এটা সবাই জানাই দিবি আর কি। তো আচ্ছা ভাই ঠিক আছে। কয় তুই ঘামতাছিস কেন, আমি তো বলতে আছি না, তোর টাকা দিলাম ঠিক আছে, তুই আসলি টাকা দিলাম, তুই ঘামতাছিস কেন? ওই যে নিচে একটা আন্ডার প্যান্ট পরে নিচে, এইটা ওর ভিতরে ভয় ঢুকে রয়েছে যে ভাই কোন সময় না জানি ধইরা ফেলায়। তো ওই এই জায়গা থেকে বাঁচার জন্য মানে দৌড় দিল একটা সুইটা ফুইটা, মনে মনে বলতেছে বড় বাঁচা বাঁচলাম আজকে।